ও তো বন্ধুরা পুরো বিন্দাস, ওদের এখানেই তো মেলাটা হচ্ছে অ্যাকচুয়ালি। ফাইনালি বন্ধুরা মিকি মাউস ফোলানো কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে কালকে বিকালবেলা আমি আর আমার বোন আমাদের গ্রামের একটা জায়গায় ঘুরতে গেছিলাম, আর সেখানে অত বড় করে রাসমেলা করা হয় কোনোদিনও জানতামই না। তো গিয়ে দেখলাম যে অত সুন্দর রাসমেলা। সব থেকে বড় কথা এই প্রথমবার আমি মিকি মাউস ফোলানো দেখলাম বন্ধুরা। আমার তো বন্ধুরা পার্সোনালি দারুণ লেগেছে, কারণ ধান ক্ষেতের ভেতরে এত সুন্দর এত বড় করে রাসমেলা করা হয়েছে। আর তোমাদের জন্য ভিডিওটা করে এনেছি, তোমরা যদি ভিডিওটা না দেখো মিস করে যাবে। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, দারুণ লাগবে, কথা দিলাম।
বন্ধুরা চারিদিকে ধান ক্ষেত আর এটা পটল ক্ষেত আর একটা বেগুন ক্ষেতের মাঝখান দিয়ে আমি চলে যাচ্ছিলাম রাসমেলা দেখতে। এখানে তো প্রথমে ঢুকতেই রাধা কৃষ্ণকে দেখতে পেলাম বন্ধুরা। রাসমেলা তো মানে কৃষ্ণের সব লীলা কথা, আরো অনেক সুন্দর সুন্দর গোপালের সিন সিনারি আছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা এই মেলা। তার আগে বন্ধুরা এটা দেখে নাও, বুড়ি পড়ানো দেখতে পাচ্ছ, এখানে দুজন বুড়ি পড়াচ্ছে। কে কে বুড়ি পড়িয়েছে অবশ্যই কমেন্টে জানাও। এইদিকে এলাম বন্ধুরা, দেখলাম এটা বেলুনের মতো কি পড়ে আছে, তারপর দেখছি এটাকে বাজছে। তারপর ভাবলাম ও আচ্ছা মিকি মাউস, কোনোদিন ফোলানো দেখিনি বন্ধুরা, এই প্রথমবার দেখি। আর তোমরাও দেখতে থাকো বন্ধুরা কেমন আস্তে আস্তে হাওয়া ঢুকছে আর বড় হচ্ছে বন্ধুরা। আরে ভাই গায়ে কাঁটা দিয়ে উঠলো এই সিনটা দেখে ভাই, দেখতে পাচ্ছ আস্তে আস্তে মাথাটা কেমন তুলছে আর চোখগুলো। একটা বাচ্চা ছেলেকে উপরে তুলে দেওয়া হলো, কারণ মিকি মাউসের ঘাড়গুলো হাওয়া পেয়েছে কিন্তু উঠতে পারে না, তাই জন্য আস্তে আস্তে ঠেলে উঠিয়ে দেওয়ার জন্য। আর ও তো বন্ধুরা পুরো বিন্দাস, ওদের এখানেই তো মেলাটা হচ্ছে অ্যাকচুয়ালি। ফাইনালি বন্ধুরা মিকি মাউস ফোলানো কমপ্লিট হয়ে গেছে, এই প্রথমবার দেখলাম, দারুণ লাগলো। আর ভাই এত বড় রাসমেলা হচ্ছে, দোকান মেলা বসবে না তাই হয়, তাই জন্য এখানে প্রচুর মেলাও বসেছিল বন্ধুরা। খেলনা দোকান থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে কাপ প্লেট সবই দোকান এখানে ছিল। আর বন্ধুরা যত অন্ধকার বাড়ছে তত ভিড়টাও টুকটাক করে বাড়ছে। তোমরা যদি দেখতে চাও আমি নাইটের ভিউটাও একদিন এসে করে দেখাতে পারি। দেখতে পাচ্ছ বন্ধুরা রোদ দূরে এলাম আর অন্ধকারে বাড়ি ফিরছি। দেখো চারিদিকে ধান খেত, যেখানে লাইট জ্বলছে ওখানেই মেলাটা হচ্ছে।
তো বন্ধুরা রাসমেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। জানি সবার ভালো লাগবে না, কারণ আমার ফোনের ক্যামেরা কোয়ালিটিটা একটু খারাপ আছে। তো যারা এখনো পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আমি ভালো আরও ভিডিও আনার ট্রাই করবো।